বিয়ের আগে কি এসব করা উচিত হচ্ছে? চলেই যখন আসছে আর তো কিছু করার নেই, তো কি হয়েছে? এসব না করে এমনি জড়িয়ে ধরো, চুমু খাও শুধু। জানোই তো আমি তোকে অনেক ভয় পাই, এসবে যদি আমার বের হয় তখন কি হবে বাবু? রোশনির কথা শুনে বাবু কথা ঘুরিয়ে বলল, আরে পাগলি, কিচ্ছু হবে না। এসব করতে গেলে প্রথম প্রথম একটু লাগে, পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। এমন কষ্ট সব মেয়েদের বেলায় একটু হয়। তুমি যদি কোনো রকম একবার ফ্রি হতে পারো তাহলে দেখবে তোমারও ইচ্ছে করবে বেশ। না গো, তবু আমার ভয় করছে গো, বলে রোশনি খাট থেকে উঠে একপাশে চলে যায়। বাবু রোশনির পাশে গিয়ে বুকে জড়িয়ে নিয়ে কপালে একটা চুমু এঁকে দিয়ে বলল, তোমার কি অনেক বেশি ভয় করছে? বললাম তো এমন কিছু হবে না। রোশনির শরীর ভয়ে থরথর করে কাঁপছে। সত্যি বলছি বাবু, আমার প্রচন্ড ভয় করছে। বিয়ের পরে করলে কি হবে? এখন এসব না করলে হয় না বাবু? বাবু রোশনির থুতনি ধরে হেসে বলল, আমার পাগলিটা, বিয়ে তো আমরা করবই খুব শীঘ্রই, আর নয় সব মিলিয়ে এক মাস। তো তুমিও এক মাস ধৈর্য ধরো সোনা। তুমি শুধু এক মাস অপেক্ষা করতে পারছো না? তোমাকে এতটা কাছে পেয়ে আমি কিভাবে থাকবো বলো? বউকে এতটা কাছ থেকে পেয়ে কোনো জামাই কি ছাড়তে পারে? প্লিজ সোনা আমার, না করো না। বাবুর এমন এমন কথায় রোশনি আর না করতে পারল না। সে আর বাধা দিতে পারছে না বাবুকে। রোশনি মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়। বাবু খুশিতে রোশনিকে ধরে খাটের দিকে নিয়ে আসে। রোশনিকে খাটে শুইয়ে দিতেই রোশনি প্রচন্ড ভয়ে বাবুর হাতটা শক্ত করে চেপে ধরে রাখছে। বাবু আর কোনো সীমা মানে না, সে নিজের মতো করে এগিয়ে যায়। বাবু নিজের মনের আশা মিটিয়ে উঠে খাটে আধহেলান দিয়ে বসে। বাবু বসলেও রোশনি পারছে না উঠতে, ব্যথায় গোঙ্গাচ্ছে সে। তার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। বাবু রোশনিকে ধরে কোন রকম ভাবে বসায়। সে তার হাতে হাত রেখে বলল, শোনো না রোশনি। হ্যাঁ বলো। বিয়ের পর আমাদের একটা বাচ্চা হবে, তখন এসব কষ্ট আর মনে পড়বে না। রোশনি কোন রকম মুচকি হেসে জবাব দেয়, আচ্ছা যাও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসো, এমনিতে দেরি হয়ে গেছে, আমি তোমার জন্য অপেক্ষা করছি এখানে। রোশনি কোন রকম কষ্ট করে উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। বাবু রোশনির দিকে চেয়ে একটি ডেভিল হাসি দিয়ে মনে মনে বলল, বাবু তুই একটা জিনিস, কি তরতাজা একটা হরিণ শিকার করেছিস। মাঝে মাঝে এরকম নতুন হরিণ শিকার করবি আর মজা নিবি। তারপর সে নিজে নিজে হাসতে থাকে। ওদিকে রোশনির বাবা মা দরজায় বারবার পায়চারি করছে। বাবা বলল, জানি না মেয়েটির কি হলো, সে কখন বের হয়েছে, এখনো আসেনি। মা বলল, যেখানে যাক বলতে তো পারতো, মোবাইলটাও বন্ধ রেখেছে। চিন্তা করো না, দেখি আর একটু অপেক্ষা করি, তারপর না হয় অন্য ব্যবস্থা নিব। রেশমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখে বাবু খাটে শুয়ে আছে। সে ব্যথা নিয়ে আস্তে আস্তে খাটের দিকে আসে। খাটে বসে রেশমি ভাবছে, বিয়ের আগে কি এসব করা ঠিক হলো? এ পাপটা করা কি উচিত হয়েছে? না না, এসব কি ভাবছি, বাবু তো আমার ভবিষ্যৎ স্বামী হবে, ওর অধিকার আছে আমার শরীরের উপর। রেশমি বাবুর মুখের উপর সে তাকিয়ে রইল অপলকে। সে দেখছে ছেলেটাকে ঘুমন্ত অবস্থায় কত সুন্দর নিষ্পাপ লাগছে, কিন্তু কিছুক্ষণ আগে এই ছেলেটাই আমাকে জানোয়ারের মতো খুবলে খুবলে খাচ্ছিল। ভালোবাসলে কেউ এরকম ভাবে তার গার্লফ্রেন্ডকে ব্যবহার করে কিনা জানি না, তবে তার চোখে নিজেকে খুঁজে পায়। করলো নাকি উপভোগ করলো বোঝা কঠিন। ভাবনা শেষে সে নিজের ধ্যানে ফিরে বাবুকে ডাক দেয়। কয়েকবার ডাকার পর ধাক্কা দিয়ে ডাকছে, বাবু, এই বাবু। ঘুমের ঘোরে বাবু বিরক্ত নিয়ে পড়ল, কি হয়েছে? নিজেও ঘুমোবে না, অন্যকেও ঘুমোতে দিচ্ছ না। কি বলছো তুমি? আমার বাসায় যেতে হবে না বুঝি? আব্বু আম্মু চিন্তা করছে হয়তো, একদিন বাসায় না গেলে কিছুই হবে না, এসো তুমিও ঘুমোও। না না বাবু, আমার সারা শরীর প্রচন্ড ব্যথা করছে, চলো না একটু আমাকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে। বাবু রেশমির কথা শুনে উঠে বসে বলল, ওকে তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসি।
উঠতে চাইতেই রেশমি বাবুর হাতটি ধরে বলল, আচ্ছা বাবু, আমরা যে এসব করলাম, তুমি তো কোনো সেফটি ব্যবহার করনি, এতে করে পরে কোনো সমস্যা হবে না? রেশমির হাত দুটি বাবু ধরে বলল, আরে বোকা, এখন সেফটি ব্যবহার করা লাগে না, তোমার বাচ্চা নেওয়ার বয়স এখনো হয়নি, চিন্তার কিছু নেই, তোমার কোনো সমস্যা হবে না, তবুও সতর্ক থাকা ভালো। বাবু বিরক্ত হয়ে বলল, বললাম তো এসব লাগবে না, চলো বের হব। বলে দুজনে উঠে দাঁড়ায়। রেশমি দরজা খুলে ঢুকতেই দেখতে পেল তার বাবা মা সোফায় বসে আছে। দুজনের চেহারায় বেশ চিন্তার ছাপ। তাদের চেহারা দেখে রেশমির বোঝার বাকি রইল না রেশমির কপালে দুঃখ আছে। তারা ওর জন্য অপেক্ষা করছে। রেশমি কিছু না বলে ওনাদেরকে না দেখার ভান করে রুমের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কয়েক কদম দিতেই তার বাবা ডাক দেয়। ডাক শুনে রেশমির জান যায় যায় অবস্থা, সে সেখানেই দাঁড়িয়ে যায়। বাবা মা রেশমির পাশে আসে। বাবা বলল, এতক্ষণ পরে কেন বাড়িতে ফিরলি? কই ছিলি তুই? সেই কখন সকালে বের হয়েছিস, এখন কটা বাজে দেখেছিস মা? রেশমি মাথা নিচু করে বলল, জি বাবা। মা, বান্ধবীর বাসায় ছিলাম, কিছু নোট বুঝে নিচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে। তা ঠিক আছে, কিন্তু তুই খোঁড়াচ্ছিস কেন? আহা, তুমি এসব বুঝবে না, এত কথার দরকার নেই, একটাই তো মেয়ে, হয়তো কোথাও পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। যা মা, গিয়ে ঘুমিয়ে পড়, সকাল সকাল উঠতে হবে। ঠিক আছে মা, বলে রেশমি নিজের রুমের দিকে চলে যায়। বাবা বলল, একদিন দেখবে মেয়েটা তোমার কারণে ভুল পথে পা বাড়িয়েছে, দেখে নিও তুমি। হয়েছে, চলো। রেশমি খাটে আধালান দিয়ে বসে আর মোবাইলটি নিয়ে বাবুকে কল দেয়। বাবু কলটি রিসিভ করতেই বলল, এখন না গেছো, আবার কল কি জন্য? ও মা, এমন করছো কেন? তোমাকে বেশ মনে পড়ছে তাই কল দিচ্ছি। জানো বাবু, আমার না খুব ব্যথা করছে। কিসের ব্যথা? তখন তো তুমি খুব মজা নিয়েছিলে। বাবুর এমন উল্টো কথায় রেশমি বলল, তোমার কি হয়েছে? তুমি তো এসবের আগে ভালো করে ব্যবহার করেছিলে, হঠাৎ এখন এভাবে কথা বলছো কেন? কিভাবে বলছি? এত ঢং করবে না, বুঝেছো? প্রথম রুমডেটেই যদি তোমার আগ্রহ কমে যায় তাহলে জীবনেও এমন কিছু করতাম না। হয়েছে, আমাকে উদ্ধার করেছো তুমি, এখন রাখো, কাজ আছে, পরে আমি নক দিব, বলে বাবু কল রেখে দেয়। রেশমি যেন কিছুই বুঝে উঠতে পারছে না। রেশমির কাজিন রোশনি রেশমির রুমে এসে দেখে রেশমি শুয়ে আছে। রোশনি পাশে যেতেই রেশমি রোশনিকে দেখে বেশ খুশি হয় আর উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরতে যাবে, কিন্তু ব্যথার কারণে সে পুরো উঠতে পারল না। তা দেখে রোশনি পাশে বসে বলল, কিরে রেশমি, কি হয়েছে তোর? কোথাও ব্যথা পেয়েছিস নাকি? পিরিয়ড হয়নি তো আবার? আরে না, তেমন কিছু না, অন্য সমস্যা। মানে অন্য সমস্যা কি? তুই তো জানিস আমি বাবুর সাথে মিট করেছি। ওহো, ওয়েট ওয়েট, বুঝতে পেরেছি, তুই কাল তোর বিএফ এর সাথে দেখা করেছিস আর সেখানে। চুপ কর, আসতে বল, মা বাবা আছে বাড়িতে। হ্যাঁ রে, সেটাই, তুই তো জানিস বাবুকে আমি কতটা ভালোবাসি। হ্যাঁ, খুব ব্যথা দিয়েছে বুঝতে পারছি, তো কবার চলেছে বলেই হাসতে থাকে রোশনি। দূর, তুইও না। আচ্ছা রেশমি, তুই কি তোর বিএফ এর ছবি দেখাবি না? হ্যাঁ, বলে মোবাইলটি নিয়ে গ্যালারি থেকে বাবুর ছবি দেখিয়ে বলল, দেখেছিস কি সুন্দর? বাবুর ছবি দেখে রোশনির হাসি ভরা মুখটি হঠাৎ মলিন হয়ে যায়। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, চারিদিকটা যেন অন্ধকার হয়ে আসছে। সে হুট করে দাঁড়িয়ে দেওয়ালের পাশে চলে যায়। রোশনি দেওয়ালে হেলান দিয়ে আছে। রেশমি পাশে গিয়ে বলল, কি রে, কিছু তো বল, সুন্দর না? রোশনি আমতা আমতা করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর তোর বিয়ে। ওর নামটা যেন কি? বাবু চৌধুরী। কেন? না এমনি, ওর মতো চেহারার একটা মানুষ আমার কাছে আছে, দেখবি? বলে রেশমি নিজের মোবাইল বের করে একটি ছবি রেশমিকে দেখায়। ছবিটি দেখেই রেশমি বেশ অবাক হয়। সে ভালো করে দেখে বলল, এ ছবি তো আমার বাবুর, তুই ওর ছবি পেলি কিভাবে? আমি তো তোকে দেইনি, কারণ ও তোর আগে আমার জীবনে এসেছে। ও তোর কাছে এক নাম আর আমার কাছে এক নাম ব্যবহার করেছে। ও আমাকে নাম দিয়েছে সাইফুল। সাইফুলের সাথে আমার 3 মাস আগে যোগাযোগ বন্ধ হয়েছে। অবশ্য ও আমাকে অ্যাভয়েড করা শুরু করেছে, চারিদিক থেকে ব্লক করে দিয়েছে। ও আমাকে অনেক ভালোবাসতো। যখন ওর সাথে আমার দেখা হয় আর ওর মন ভোলানো কথায় ওর সাথে রুম ডেট করি। একবার রুমে যাওয়ার পর থেকে আর যোগাযোগ করেনি আমার সাথে। ও একজন ঠকবাজ, তোর সাথেও আমার মতো করেছে। রেশমি যেন কিছুই বিশ্বাস করতে পারছে না এসব কথা। না, বাবু এমনটা হতে পারে না বলে মোবাইলটি বের করে বাবুর নাম্বারে কল দিতেই লাগলো। নাম্বার বিজি, আবারও দেয়, দেখে বিজি, তার মানে ব্লক। তা দেখে রোশনি বলল, কোনো লাভ নেই রে, ওকে আর পাবি না, ও এতক্ষণে নতুন শিকারে আছে হয়তো। রেশমি কেঁদে কেঁদে রোশনিকে জড়িয়ে ধরে বলল, এখন কি হবে? এ মুখ আমি কিভাবে দেখাবো? আমার আত্মা ছাড়া আর কোনো পথ খোলা নেই রে। রোশনি বলল, চুপ কর, ভুলে যাস না, আত্মা মহাপাপ। তো কি করব এখন? কি করার আছে? ভুল থেকে শিক্ষা নিব, পড়ালেখায় মন দিব। ভালোবাসা নামক কিছু আছে, ভুলে যাব। আজ থেকে সব ভালোবাসা থাকবে পরিবারের প্রতি। তাহলে ও কি এভাবে মেয়েদেরকে ঠকিয়ে যাবে? তার বিচার উপরওয়ালাকে দিব। আমরা আমাদের মতো করে ওকে খুঁজে শাস্তি দিব। তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কিছু মানুষ ভালোবাসা নামক পবিত্র সম্পর্কটি নষ্ট করে ভালোবাসার দোহাই দিয়ে। সকল মেয়েদের উচিত নিজের সবকিছু তার স্বামীর জন্য উপহার স্বরূপ রাখতে। কয়েকদিনের পরিচয়ে কাউকে বিশ্বাস করবেন না। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।